এখন তো এখন বাজে পৌনে একটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো সকাল থেকে ভাবছিলাম যে আজকে আর ভিডিও দেবো না, কিন্তু ভালো লাগছিল না, মানে তোমাদের সাথে কিছু না শেয়ার করতে পারলে না মনটা খুব খারাপ লাগে, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলে খারাপ মনটাও ভালো হয়ে যায়। তো চলো, আজকে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর অন্ধকার করে একদম। তো তোমাদেরকে দেখাই তাও বাইরের ওয়েদারটা। ওই আওয়াজ হচ্ছে, মেঘ ডাকছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। প্রচুর মানে মেঘে এত গর্জন করছে, মানে প্রচুর প্রচুর, মানে যার বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি ডাকাডাকি হচ্ছে। আর বৃষ্টি তো কালকে রাত থেকেই হচ্ছে, তো কাজ কিন্তু বন্ধ নেই, সমস্ত কাজ কিন্তু করতেই হবে, যতই বৃষ্টি হোক আর কাজ কি বন্ধ হয়। তো মোটামুটি ঘরের কাজগুলো সব করে নিয়েছি, আর করে এবার বাইরে জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি। তো ওই পাশে কাজ হচ্ছিলো, তো খুব সমস্যায় পড়ে গেছিলাম যে এই বর্ষাকালে জামা কাপড় কোথায় মেলবো। তো যাই হোক, এখন কাজটা একটু বন্ধ আছে, তার জন্য ওখানেই আবার জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই, চলো দেখো। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি, তাও মানে সব কাচতে পারিনি, এখনও ঘরে আছে গামলাতে। তো এত কাচা ধোয়া করলে তো মেলার জায়গা নেই, তো যতটুকু মানে মেলার জায়গা আছে সেগুলোই মানে বুঝেই সেই জামা কাপড়গুলো কাচা হয়েছে। কী অবস্থা হয়, অত তো জামা কাপড় কেচে দিয়ে এসেছি, এখনও দেখো এই যে এখনও এত জামা কাপড় এখনও আছে। তো কি করা যাবে, ওই অল্প অল্প করে কাচতে হবে, কিছু করার নেই। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো চলো রান্নাঘরে যাই, দেখি কি রান্না করব। তো একটু সবজি বাজারে করে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো চলো, তো এই যে চলে এসেছি রান্নাঘরে, আমার ছোট্ট সংসারে ছোট্ট রান্নাঘর। তোমাদের কীরকম লাগে আমার এই রান্নাঘরটা? এই যে দেখো এখানে আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে এখানে। আর এই যে সবজি একটু কিনে নিয়ে আসলাম। তো রান্না বান্না করে একদম ঘরে চলে এসেছি। আর তোমরা তো দেখতেই পারলে রান্না কমপ্লিট হয়ে তারপর মানে গ্যাস মুছে বাসন টাসন একদম মেজে কমপ্লিট করে নিলাম। তো একবারে রান্নাঘরের কাজটা সেরে নিলাম, তো ওই দিকের আর ঝামেলা নেই। এখন ঘর মুছবো। আর অনেক চিন্তা ভাবনা করছিলাম যে কী রান্না করব। তো একার জন্য না প্রচুর সমস্যা হয়ে যায়, মানে কি রান্না করব, তো ভালো লাগে না। তো যাই হোক, খেতে তো হবেই কিছু, একা থাকি আর দোকা থাকি, তো একা থাকলেও তো পেট তো আর মানবে না যখন খিদে পাবে। তো যাই হোক, রান্না তো করতে পারে একই রকম প্রত্যেক দিন আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভালো লাগে না, তো একটু কিছু অন্যরকম রান্না করলাম তো আজকে। আর তার জন্য অনেক চিন্তাভাবনা করলাম যে কী করব কী করব। তো ভাবনা চিন্তা করে তো দেখতেই পারলে যে উচ্ছে ভাজা আর ডিমের ক্যারি মতন করলাম। তো ওটাকে একদম কোনো মশলা না কিছু না, শুধু একটু পেঁয়াজ কুচি, টমেটো আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু একদম মাখা মাখা করে করে রেখেছি। তো তোমাদেরকে দেখাবো আমার রান্নার পুরো একদম লুকটা তোমাদের দেখাবো, খাওয়ার আগে একবার দেখিয়ে নেবো। তো এখন কাজ হচ্ছে গিয়ে ঘর মোছা, তো ঘরটা মুছে নিই, চলো ঝটপট করে ঘর মুছে স্নান। তো স্নান করা হয়ে গেছে, ঘর মুছে স্নান করে একদম পুজো দেওয়া হয়ে কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়ার আগে তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই আমার রান্নাটা, তো কীরকম রান্নাবান্না হয়েছে আর সেটাই দেখা মানে তোমাদেরকে দেখিয়ে খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে আবার তোমাদের সামনে আবার আসছি। তো চলো তোমরাও খাওয়া দাওয়া করে নাও, অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখো পুজো দিয়ে দিয়েছি। আর ফুল ছাড়া পুজো দিলে না ঠাকুরের আসনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু কিছু করার নেই, কী করব বলো। তো চলো একবার রান্নাঘরে গিয়ে তোমাদের রান্নাটা দেখিয়ে নিই, তারপর ঝটপট করে খাওয়া দাওয়া করে পরে আবার তোমাদের সামনে আসছি। তো এই যে এখানে ভাত হাঁড়িতে আছে সাদা ভাত, তো এই ভাত আমার দুবেলার হয়ে যাবে। তো একবারই রান্না কমপ্লিট করে রেখেছি তার জন্য। আর এই যে উচ্ছে ভাজা দেখো দু একটা পুড়েও গেছে, তো লাল করে বেশি ভাজতে গিয়ে দু একটা পুড়েও ফেলেছি। তো যাই হোক, উচ্ছে ভাজা আছে এখানে। আর এই যে ডিমের কারি, তো কেমন হয়েছে কালারটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসতে পারিনি, তো এই যে এখন পুরো সেজে গুজে রেডি হয়ে গেছি। এখন কিছু শর্ট ভিডিও করব। আর বললাম বাইরে বৃষ্টি হচ্ছে, তো আজকে তার জন্য দুপুরবেলা আজ ছাদে গিয়ে ভিডিও করি, তো আজকে আর করা হয়নি, আর ঘরেই এখন করব। তার জন্য পুরো এই যে রেডি হয়ে গেছি। তো এখন শর্ট ভিডিও করব, তারপর করে আবার ফোনে তো চার্জ দিতে হয়, চার্জ দিয়ে তারপর আবার লাইভে বসবো, তো অনেক কাজ আছে। আর বাইরে গিয়ে ভিডিও করলে ভালো হয়, জায়গাটা বেশ ভালো পাওয়া যায়, কিন্তু ঘরটা তো ছোট, তো কি করব। তো বাইরে বৃষ্টি, আর যেহেতু বর এখন বাড়িতে নেই, বারবার করে মা মানে আমার দিদি, আমার বরের দিদি, মানে সবাই আমাকে ফোন করে বলছে ঠিক মানে একদম বৃষ্টিতে ভিজবে না, ঠান্ডা লাগাবে না, এটা করবে না, সেটা করবে না।
ঠিক মতন থাকবে। তো সবার খুব চিন্তা আমাকে নিয়ে, আর সবাই যেতেও বলছে আমাকে, কিন্তু আমি এই ভিডিওর জন্য কোথাও যাচ্ছি না। তো বাড়িতে যেরকমভাবে একটা ভিডিও করছি করছি কোথাও গেলে কিন্তু সেইভাবে আমি ভিডিওগুলো ছাড়তে পারবো না, তো তার জন্য কিন্তু আমি কোথাও যাচ্ছি না। তোমাদের ভালোবাসাতে আমি সব জায়গা বন্ধ করে দিয়েছি, শুধু একমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, আর দেখা হবে পরের নেক্সট কোনো ভিডিওতে।